হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন একটি ভ্লগ শুরু করতে যাচ্ছি। আজকের ভ্লগটা হচ্ছে সকাল থেকেই শুরু করলাম। সকাল না মানে হচ্ছে দুপুরে একটু আগ মুহূর্ত থেকে। তো আমার হাজব্যান্ড বাজারে গিয়েছিল, সে আমার খুবই পছন্দের বোম্বাই মরিচ নিয়ে এসেছিল। মানে আমি বলিনি, সে নিজে থেকেই নিয়ে এসেছে আমার খুবই পছন্দের মরিচ। আমি পারলে প্রতি বেলায় ভাতের সাথে আমি বোম্বাই মরিচটা খেতে পছন্দ করি, যদিও সব সময় খাওয়াটা এত ভালো না। যাই হোক, টুকটাক বাজার করে নিয়ে এসেছে। এখানে টমেটো, ধনিয়া পাতা, তারপর হচ্ছে এদিকে সকালের নাস্তাটাও আমি রেডি করে নিচ্ছি। ওটস একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, গরম পানিতে। তো আজকে আমি হচ্ছে ছোট মাছ রান্না করব। ছোট মাছ মানে হচ্ছে কাচকি মাছ রান্না করব, মাখিয়ে যেটা রান্না করি আমরা সবাই। সবার কথা জানি না, আমরা এইভাবে রান্না করি আর কি। কাচকি মাছ আমার অনেক বেশি পছন্দের। আমি এটা রান্না বিয়ের পরেই করা শিখেছি, এক্সপেরিমেন্ট করতে করতে এখন ভালোই হয় মাশাআল্লাহ। তো ওইটার জন্যই প্রিপারেশন নিচ্ছিলাম। আজকে কাচকি মাছের সাথে আমি আলু কুচি করে কেটে দিব। এটা রান্না করা খুবই সহজ। যেগুলো আমরা চুলাতে একটু কষিয়ে নিই, সেটা আমি একসাথে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি করে কাঁচা মরিচ ফেড়ে নিয়েছি, দেন হচ্ছে টমেটো কুচি করে নিয়েছি, আলু কুচি করে নিয়ে এখন এক এক করে মশলা দিয়ে মশলাটা সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানেই আমি যতটুকু ভালোভাবে মাখানোর মাখিয়ে নিব, কারণ মাছ দেওয়ার পর আমি এভাবে চটকিয়ে চটকিয়ে মাখতে পারবো না, তখন দেখা যায় মাছগুলো ভেঙে যাবে। তাই আমি মাছ দেওয়ার পর একটু আলতো হাতে হালকাভাবে করে মাছগুলোর সাথে এই সবগুলো উপকরণ মাখিয়ে নিব, যাতে মাছও ভেঙে না যায় আর সবগুলো মশলা মাছের গায়ে যাতে লেগে যায়। এই তো মাখানো মোটামুটি শেষ, লাস্টে একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি একটা প্যানে মাছটুকু সবটুকু একটু বিছিয়ে দিয়ে নিব সুন্দর করে। এটা ননস্টিকি প্যানে করলে অনেক ভালো হয়, বা ফ্রাই প্যানে করলে ভালো হয়, একটু তেল তেলে ভাবে ফ্রাই প্যানগুলোতে, কারণ হচ্ছে না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ যেহেতু মশলা টশলা সব একসাথে দেওয়া হয়েছে, একসাথে আমি আস্তে আস্তে সিদ্ধ করতে হবে, তাই নিচে যাতে লেগে না যায় তাই আমাদের ননস্টিক প্যানগুলো ব্যবহার করাই উচিত। এই তো মাছগুলো সব দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লাগছিল দেখতে। এখানেই আসলে খুবই ভালো লাগে দেখতে। ও পানি আমি এখানে অ্যাড করে দিচ্ছি লাস্টে, যাতে এই পানিটাই পুরো মাছটাকে সিদ্ধ করে, প্লাস মাছ থেকেও তো পানি বের হবে। এই তো এখন আমি চুলোয় বসিয়ে দিব।
চুলোতে বসে আর কোনো কাজ নেই, একটু মিডিয়াম আঁচে রেখে মাছটাকে পুরোপুরি সিদ্ধ করে নিতে হবে। আর কাচকি মাছ হতে অনেকই কম সময় লাগে, তাই এত চিন্তা করার কিছু নেই। এই তো মাছ অলমোস্ট হয়ে গেছে। আমি মাঝখানে মাঝখানে এসে এটা নাড়া দিয়ে কুক করে নিয়েছিলাম। এই তো রান্না করা শেষ। এখন আমি উপর দিয়ে ধনিয়া পাতা ছিটিয়ে দিব। ধনিয়া পাতাটা সব কিছুর উপরে ছিটিয়ে দিতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। মনে হয় যে সবুজ দেওয়ার পর কালারটাই অন্যরকম চলে আসে, দেখতেও খুব সুন্দর লাগে। তাই আমি এই স্টেপটা স্কিপ করতে চাই না। আমার বাসায় যদি অ্যাভেলেবল ধনিয়া পাতা থাকে, পারলে মনে হয় আমি সব কিছুতেই দিয়ে দিই। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা একটু সন্ধ্যাবেলা বাইরে বের হয়েছিলাম, একটু টুকটাক বাজার করার দরকার ছিল। তো আমরা স্বপ্নতে চলে এসেছি। স্বপ্নতে এসে দেন আমাদের যতটুকু ঘরের জন্য, যেহেতু মাসের শুরুতে টুকটাক অনেক কিছুই বাজারের প্রয়োজন হয়, তো এটার জন্যই টুকটাক বাজার করে নিচ্ছিলাম। মাসিক যে বাজারগুলো, শুকনো বাজারগুলো করে দেন হচ্ছে আমি <laughs> এরপর মাঝখান দিয়ে বাজার করতে করতে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিমও খেয়ে নিলাম। তো টুকটাক কী কী বাজার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ও স্বপ্ন থেকে আমরা একটু আরএফএলের দোকানেও গিয়েছিলাম, সেখান থেকে ছোটোখাটো কিছু জিনিস কিনেছি। ওইরকম কোনো জিনিস না, দেখলে যা কিনতে ইচ্ছে হয় এরকমটা আর কি। এই তো এখানে cocoa powder, tomato sauce, biscuits, ramen noodles, paste. এই পেস্টটা আমরা রেগুলারলি ইউজ করি, এটা আমাদের কাছে খুবই ভালো লাগে। এখানে যে মাসিক সব বাজার আছে এরকমটা না আসলে, কারণ হচ্ছে আমরা ডেইলি সন্ধ্যাবেলা একটু হাঁটতে বের হই। যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো সন্ধ্যাবেলা দুজন হাঁটতে গেলে ভালোই লাগে। এই জন্য যেয়ে যতটুকু সম্ভব আমরা কেনাকাটা করে নিয়ে আসি আর কি। তো এই তো আরএফএলের দোকান থেকে এই প্লেটটা কিনেছিলাম। এই প্লেটটা আমার বাসায় অলরেডি আছে দুইটা, আরেকটা কিনে নিয়ে এসেছিলাম, আমার হাজব্যান্ড যাওয়ার সময় নিয়ে যাবে আর কি ওর জন্য। আর আমার তো একটু টুকটাক জিনিস দেখলে তো একটু কিনতে ইচ্ছে করে, যেমনটা এই বাস্কেট, এটা আমার দেখে অনেক ভালো লাগছিল, তাই এটাও নিয়ে আসলাম। আমি জানি না এখনও এটাতে আমি কি রাখবো, বাট আমি যেটা চিন্তা করে নিয়েছি সেটা হচ্ছে আমি অর্নামেন্টস রাখবো ভাবছিলাম। এই তো আজকের মতো টুকটাক বাজার এগুলোই ছিল। আসলে আমি বাইরে ভিডিও করতে ওইরকম কমফোর্টেবল না, তো ও থাকলে দেখা যায় ও করে দিলে তখন টুকটাক ভিডিওগুলো আমার জন্য ইজি হয় আর কি। তো এই জন্য বাইরে ওইভাবে করতে পারি না, আর সব জায়গায় তো ভিডিও করা অ্যালাউ করে না, তাই করি না আর কি। এই তো এখানে দুইটা পেস্ট কিনলে একটা পেস্ট ফ্রি দেওয়ার একটা সেল চলছিল, তো ওইটাই নিয়ে আসলাম যেহেতু প্রয়োজন হয়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।